এমন একটা ক্রান্তিকাল আমাদের মাথার উপর দিয়ে চলে গেছে, যখন একটা কথা বলার আগে, ছোট্ট একটা আয়োজনের আগে থানায় দৌড়া লাগতো পারমিশনের জন্য। আর চামচারা বলতো, অমুককে দাওয়াত দিলে আমার দলের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কথা বললে পারমিশন দেওয়া যাবে না। চামচাদের কাছে আগে ধর্ণা দেওয়া লাগতো। আল্লাহ তাআলা এই পরিস্থিতি থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপর এখন যে আমি মূল কথাটা বলবো, সময় খুব সংক্ষিপ্ত। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহ তাআলার বান্দারা শাসিত হোক, ঠিক না? ভাইয়ের আমার, এই পথে এগিয়ে যাওয়া এটা কুসুমাস্তীর্ণ ময়দান নয়, এটা কণ্টকাকীর্ণ ময়দান। এই ময়দানে যদি কেউ সফলতা চায়, যদি কেউ আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়, তাকে সাহাবায়ে কেরামের আদর্শ বরণ করে নেওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো পন্থা নাই। সাহাবায়ে কেরাম অসংখ্য বুকের তাজা রক্ত দিয়ে, 27,000 সাহাবায়ে কেরামের বুকের তাজা রক্ত দিয়ে 64,66,000 বর্গ মাইলে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড্ডীন করেছিলেন বুকের তাজা রক্তের মাধ্যমে। আমরা যদি চাই আল্লাহর জমিনে কোরআনের নিজাম, কোরআনের ইমারত প্রতিষ্ঠিত হোক, আমাদেরকে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো পন্থা আল্লাহর জমিনে নাই। কশিন কালেও কোরআনের আইন বাস্তবায়ন হবে না যতক্ষণ না আমি আমার জায়গা থেকে আমার বুকের রক্তটাকে, আমার সবচেয়ে প্রিয় প্রাণটাকে উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত না নেব, ততক্ষণ পর্যন্ত মঞ্জিলে মকসুদে গন্তব্যে পৌঁছতে পারবো না। আমাদের গন্তব্য একটাই, দুনিয়ার সকল নবী রাসূলগণের একটাই মিশন ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এমন একটা রিভলিউশন সৃষ্টিকারী বিপ্লবাত্মক বাণী, যে বাণীটাকে আমরা ভিক্ষার ঝুলি বানিয়েছি। কথা ঠিক? যখনই নবী রাসূলগণ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, যুগের ফেরাউন নমরুদ, যুগের ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী ক্ষুধাদ্রোহীদের তখ্তে তাজ সিংহাসন নস্ত নাবুদ হয়ে গিয়েছিল। কথা ঠিক? মুসা আলাইহিস সালাম লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন, ফেরাউনের সংসার, সব ফেরাউনের সিংহাসন মুহূর্তের মধ্যেই বুকের তাজা রক্ত ঢালার প্রস্তুতি নেওয়ার মুহূর্তের মধ্যেই আল্লাহ পাক দরিয়ায় বাহরে কুলজুমে ডুবিয়ে মারেছেন। কথা ঠিক?
প্রস্তুতি নেওয়া লাগবে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার, ত্যাগ করার, সর্বোচ্চ ত্যাগের প্রস্তুতি নেওয়া লাগবে। আপনাকে আমাকে, আমাকে আপনাকে এইভাবে প্রস্তুতি নিতে হবে। শেষ কথা বলে যাই, যে কোনো ইসলামী আন্দোলনের সৈনিক, যে কোনো ইসলামী আন্দোলনের কর্মীকে এগিয়ে যেতে হবে যতক্ষণ চলতে পারে। যখন চলতে পারে না, হামাগুড়ি দিয়ে হলেও এই পথেই তাকে চলতে হবে। হামাগুড়ি দিয়েও যখন চলতে পারে না, যতক্ষণ পর্যন্ত চোখ শীতল না হয়, চোখ স্থির না হয়, চোখ যতক্ষণ স্থির না হবে, চোখ যতক্ষণ সচল থাকবে, বডি দিয়ে চলতে পারি না, কোনো প্রবলেম নাই, এই দুটি চোখ দিয়ে মঞ্জিল মকসুদের দিকে, গন্তব্য পানে তাকিয়ে থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে। আমাদেরকে এই দৃঢ়চেতা ঈমান নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।